নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা জ্বালাময়ী চিন্তাভাবনার বিষয় নিয়ে কথা বলবো, কেন মানুষ বিবাহ বহির্ভূত সম্পর্ক করে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের মনে কৌতূহল জাগায়, কখনো কখনো উত্তেজনা, এমনকি একটু অস্বস্তিও। কিন্তু আমরা এই বিষয়টা খোলাখুলি, সহজভাবে আলোচনা করব, যাতে তুমি নিজের জন্য কিছু উত্তর খুঁজে পাও। তাহলে চলো শুরু করি। একজন মানুষ যদি কাউকে ভালোবাসে, তাহলে সে কেন অন্য কাউকে খোঁজে? এই প্রশ্নটা শুনতে যেমন কষ্টের, ভেতরে তেমনি অনেক গভীর ক্ষত রেখে যায়। আজ আপনি যদি একজন মানুষ হিসেবে নিজের জীবনের দিকে তাকান, দেখবেন আমরা কেউই নিখুঁত না। সম্পর্কের মধ্যে আমরা প্রত্যেকে একসময় ক্লান্ত হই। কখনো ইগো, কখনো ভুল বোঝাবুঝি, কখনো একঘেয়েমি, আবার কখনো নিজের অপূর্ণতা ঢাকার জন্য মানুষ অন্য কাউকে খুঁজে নিতে শুরু করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সময় আপনি কি করছিলেন? আপনি কি বোঝার চেষ্টা করেছিলেন, নাকি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন? একজন স্ত্রী যখন দিনের পর দিন স্বামীর অবহেলায় ভাঙতে ভাঙতে নিজেকে ছোট মনে করতে শুরু করে, তখন কেউ এসে যদি একটা প্রশংসার বাক্য বলে, তার মনে হয় যেন বাঁচার একটুকু রশ্মি খুঁজে পেয়েছে। একজন স্বামী যে সংসারের দায়ে নিজের স্বপ্ন মাটি চাপা দিয়ে চলছে, যদি হঠাৎ কেউ এসে বলে, তুমি তো অনেক কিছু করতে পারতে, তখন তার বুকের ভিতর জমে থাকা অপূর্ণতা চিৎকার করে ওঠে। এই চিৎকারই হয়তো একদিন সম্পর্কের সীমানা পেরিয়ে যায়। তবে এই ভিডিও কেবল দোষ খোঁজার ভিডিও না। এই ভিডিও আপনার ভেতরের সেই আত্মসম্মান জাগানোর গল্প। এই ভিডিও আপনাকে শেখাবে কিভাবে আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন, যাকে হারানোর কথা কেউ কল্পনাতেও আনবে না। কেন মানুষ বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়? মনোবিজ্ঞান ও আত্মমূল্যের খেলা। ভালোবাসা মানেই কি শুধু কাছাকাছি থাকা? না। ভালোবাসা মানে বোঝা, অনুভব করা, পাশে থাকা, শ্রদ্ধা দেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কাউকে এমনভাবে নিজের করে তোলা যাতে সে আর কিছুতেই আপনার থেকে দূরে যেতে না চায়। কিন্তু আজ আমরা যে জগতে বাঁচছি, সেখানে সম্পর্কগুলো যেন হাই স্পিড ইন্টারনেটের মতো, জমে না, অপেক্ষা করে না। আর ঠিক এখানেই জন্ম নেয় বিবাহ বহির্ভূত সম্পর্ক। এক, প্রশংসার অভাব, ভালো লাগার খোঁজ। মানুষ চায় স্বীকৃতি, মানুষ চায় প্রশংসা। একজন স্ত্রী হয়তো দিনের পর দিন রান্না করছে, সংসার সামলাচ্ছে, কিন্তু একবারও কেউ তাকে বলছে না, তুমি কতটা দারুণ করছ। একজন স্বামী হয়তো বাইরে কষ্ট করে টাকা রোজগার করছে, কিন্তু তার স্ত্রী তাকে কেবল অভিযোগের চোখে দেখে, তুমি সময় দাও না, তুমি বদলে গেছ।
এই অবহেলা, এই উপেক্ষা ধীরে ধীরে এক বিষ হয়ে দাঁড়ায়। মানুষ তখন এমন কাউকে খোঁজে যে তাকে শুনবে, দেখবে, বলবে, তুমি স্পেশাল। এটাই প্রথম ফাঁদ। 2, একঘেয়েমি ভার্সেস নতুন উত্তেজনা। যে সম্পর্ক একসময় প্রেমে শুরু হয়েছিল, সময়ের সাথে সেটা হয়ে যায় রুটিন। একই মানুষ, একই কথা, একই অভিযোগ। সবকিছু হয়ে পড়ে আছে, হ্যাঁ, আবার শুরু হলো টাইপ অনুভূতি। এই সময় যদি কারো জীবনে আসে এক নতুন উৎসাহ, নতুন কারো হাসি, তখন মানুষ ভাবে, এই তো ও বুঝছে আমাকে, ওর সাথেই সময় কাটাতে ভালো লাগছে। কিন্তু মানুষ বোঝে না, নতুন মানুষও একদিন পুরনো হয়ে যাবে। সুখ কখনো বাইরের কারো মাধ্যমে আসে না, সুখ আসে নিজের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার। মান দুর্বল, তারাই বেশি ভাঙে। এই পয়েন্টটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজের জীবনে নিজেকে গুরুত্ব না দেন, যদি নিজেকে বারবার ছোট মনে করেন, যদি কারো ভালোবাসা পাওয়ার জন্য বারবার নিজেকে প্রমাণ করতে চান, তাহলে আপনি নিজেই নিজের ভ্যালু নষ্ট করছেন। আর একজন মানুষ যখন নিজের ভ্যালু নিজের চোখে হারিয়ে ফেলে, তখন তার সঙ্গীও ভাবতে শুরু করে, এ তো আমার ছাড়া বাঁচতেই পারবে না, এ তো অসহায়। এই মানসিকতা আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। 4, আত্মমূল্যবান মানুষেরা কখনো প্রতিস্থাপনযোগ্য হয় না। দেখুন, সফল মানুষদের দিকে তাকান, তারা যদি কাউকে ভালোবাসেও, তারা কখনো এমন অবস্থায় থাকে না যে কেউ চলে গেলে তারা ভেঙে পড়বে। তারা এমন মূল্যবান জীবন গড়েন, এমন আত্মবিশ্বাস রাখেন, এমন কাজ করে যান, যার ফলে মানুষ ভাবতেই পারে না তাদের ছেড়ে যেতে। এটাই হতে হবে আপনার লক্ষ্য। আপনার কাজ হচ্ছে নিজেকে এমন মানুষে পরিণত করা, যাকে হারানোর ভয় মানুষকে রাত জেগে ভাবায়। 5, হেটার্স, শত্রু আর প্রতিদ্বন্দ্বীদের অনুতপ্ত করতে চান। নিজের উন্নতি দেখান। যারা আপনাকে অবহেলা করেছে, ঠকিয়েছে, আপনার উপর বিশ্বাস রাখেনি, তাদের চোখে চোখ রেখে প্রতিশোধ নেওয়ার সবচেয়ে মারাত্মক পদ্ধতি হচ্ছে নিজের উন্নতিকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া, যেখানে তারা আপনাকে দেখে চুপচাপ হয়ে যাবে। এই ভিডিওটা শুধু সম্পর্কের কথা বলছে না, এই ভিডিও আপনাকে আপনার ভালোবাসার মূল্য, জীবনের মূল্য, নিজের মূল্য বুঝতে শেখাচ্ছে। নিজের মূল্য গড়ুন, যেন কেউ হারিয়ে ফেললে সারা জীবন আফসোস করে। আমরা প্রায়শই ভুলে যাই, ভালোবাসা কখনো অনুরোধ করে রাখা যায় না। ভালোবাসা তখনই টেকে, যখন আপনি নিজেকে এমন একজন মানুষে পরিণত করেন, যার গুরুত্ব না বুঝে কেউ আপনাকে অবহেলা করলে সে নিজেই নিজের ভাগ্যকে দোষ দেয়। এই শেষ অংশে আমি আপনাকে এমন কিছু বাস্তবিক পরামর্শ দেব, যা আপনার আত্মবিশ্বাস গড়বে, আপনাকে সম্পর্কেও শক্ত করবে, আর সবচেয়ে বড় কথা, আপনাকে এমন একজন মানুষে রূপান্তর করবে, যাকে হারানো মানেই চরম অনুতাপ।
এক, আত্মসম্মান গড়ার জন্য তিনটি শক্তিশালী অভ্যাস। এক, নিজের লক্ষ্য তৈরি করুন। যখন আপনার জীবনের স্পষ্ট লক্ষ্য থাকে, তখন আপনি আর কারো উপর নির্ভরশীল থাকেন না। একজন সাকসেসফুল মানুষ সম্পর্কে থাকলেও সে জানে তার নিজের একটা জীবন আছে। দুই, নিজেকে প্রতিদিন একটু করে উন্নত করুন। আপনি আজ যেমন আছেন, আগামীকাল যেন তার চেয়ে 1% ভালো থাকেন। সেটা হোক শরীর, শিক্ষা, মনের অবস্থা, যে কোনো কিছু। এই ছোট ছোট পরিবর্তনই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ সাহস পাবে না আপনাকে অবহেলা করতে। তিন, না বলার অভ্যাস করুন। যা আপনার সম্মান কমায়, যা আপনার আত্মাকে কষ্ট দেয়, সেই জিনিসকে স্পষ্টভাবে না বলতে শিখুন। এটাই শক্তি।
দুই, সফল মানুষের অ্যাটিটিউড।
এটাই সাহস। সফল মানুষেরা সম্পর্ক ভাঙলে কাঁদে না, তারা নতুন করে গড়তে শুরু করে। তারা জানে, ভালোবাসা একান্ত আবেগের ব্যাপার হলেও নিজেকে হারিয়ে ফেললে কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। তারা তাদের ভেতর এমন দৃঢ়তা গড়ে তোলে যা দেখে মানুষ ভাবে, ওকে তো হারানো মানে নিজেকেই হারিয়ে ফেলা। আপনারও এই মনোভাব গড়ে তুলতে হবে। তিন, যদি কেউ আপনাকে ছেড়ে যায়, কি করবেন? প্রথমত, নিজেকে দোষ দেবেন না। সবচেয়ে বড় ভুল হয় যখন কেউ চলে গেলে আমরা ভাবি, আমার দোষেই গেছে। না, সবাই নিজের পছন্দের জন্য দায়ী। আপনি যদি সত্যিই ভালোবাসেন, সৎ থাকেন এবং নিজের ভ্যালু বজায় রাখেন, তাহলে কাউকে ধরে রাখার জন্য নিজেকে ছোট করতে যাবেন না। দ্বিতীয়ত, প্রতিশোধ নয়, প্রমাণ দিন। প্রতিশোধ মানে কারো ক্ষতি করা না। প্রতিশোধ মানে আপনার উন্নতির এমন এক নিদর্শন রাখা, যেটা দেখে কেউ বলবে, সেই মানুষটাকে বুঝতে পারিনি, এখন অনুতাপ হয়। উপসংহার, আপনি এমন একজন হয়ে উঠুন যাকে ভালোবাসা হারানোর কথা ভাবলেও ভয় পায়। এই ভিডিও আজ শুধু আপনার প্রশ্নের উত্তর দেয়নি, এই ভিডিও আজ আপনাকে সেই আলো দেখিয়েছে যেটা দিয়ে আপনি নিজের মূল্য, নিজের জীবন আর নিজের আত্মবিশ্বাস গড়ে তুলতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি আজ থেকে এমন মানুষ হতে চলেছেন যাকে কেউ ছেড়ে গেলেও তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়? এই ভিডিও যদি আপনাকে একটুও শক্তি দিয়ে থাকে, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আমি এখন নিজের মূল্য গড়তে শুরু করেছি। আর যদি আপনি জানতে চান কেন আমরা নিজের সাফল্য নিজেরাই নষ্ট করি, তাহলে এই ভিডিওর পরেই দেখে নিন আমাদের আগের ভিডিওটা, যার লিঙ্ক এখন স্ক্রিনে দেওয়া আছে বা নিচের ডিসক্রিপশনে পেয়ে যাবেন।